বাট
আমরা যে দেশের যে সন্ধিক্ষণে দাঁড়ায় আছি, এই সন্ধিক্ষণে দাঁড়াইয়া আমার আর আপনার বা কারোই বলা উচিত না যে আমরা অমুকের নাম বলতে চাই না বা কারো চরিত্র হনন করতে চাই না। কারণ কি জানেন? I would consider the current situation of Bangladesh, this is particularly, we can say it in all aspects that we are at war to save our national existence.
না, আমরা ওয়ারে নাই ভাই।
যুদ্ধ
ভাই, এখানে আমি একটা কথা বলি, ওয়ারে নাই, এটা তো দখল, পুরো দখল তো।
আমি না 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 না, আপনাকে আমি একটু সংশোধন করে দেই। আপনাদের এই মাইন্ডসেট থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। সেটা কি? ওয়ার হইতেছে আরবি শব্দটাকে জিহাদ। এই জিহাদের অর্থ কারো লগে সম্মুখ যুদ্ধে কারো গলা কাটা না। আপনার নিজেদের মধ্যেও একটা জিহাদ তৈরি হয় যে আমার ভিতরে একটা অপরাধ প্রবণতা যখন কাজ করে এটাকে দমন করা। একটা সুন্দরী মেয়ে দেখলে আমার ধর্ষণ করতে ইচ্ছা করে, কিন্তু আমি নিজেকে দাবায়া দিলাম, এটাও জিহাদ। তো আপনাদেরকে সার্বিকভাবে বুঝতে হবে, এটা শুধু শেখ মহিউদ্দিন আহমেদ না, বাংলাদেশের শিক্ষিত জনগোষ্ঠীর 90% আপনারা একটা জায়গায় আটকায় আছেন, ওখান থেকে বাইরে আসতে হবে। আসার একমাত্র উপায় আপনাদের আরো বেশি করে লেখাপড়া করতে হবে। এখন আপনাকে আমি যে কথাটা একটু শেষ করতে দেন ভাই,
ভাইজান, শোনেন, শোনেন, আমি আপনাকে একটা কথা বলি।
আমার জায়গাটা ক্লিয়ার করে আপনি যখন বলবেন আমি চুপ থাকবো। এটা ওয়ার এই জন্য আমাদের বর্তমানের বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কোনো ডায়ালগের সলিউশন আনবে না। এখন এটা প্রথম প্রস্তুতি, নিজে আয়নায় নিজের চেহারা দেখেন। আমাদের একীভূত করার জন্য আমরা যখন প্রিপারেশন নেব, that is also part of war preparation. আমরা যখন ভারতীয় পণ্য বয়কটের ডাক দেই, ভারত খেদাও আন্দোলন করি, this is part of war, অর্থাৎ this is part of জিহাদ। কেন? For the sake of our national identity. ঠিক আছে, এবার আপনি বলুন, আমি আপনাকে ডিস্টার্ব করব না, প্লিজ।
ধন্যবাদ আপনাকে। আপনি যেটা বলছেন জেহাদ বা যুদ্ধের মধ্যে আছি আমরা। আমি তো মনে করি যে যুদ্ধ যেটা শুরু হয়েছিল বাংলাদেশ সৃষ্টির আগে থেকে, সেই যুদ্ধটার সাথে আমরা আমাদের পূর্বসূরীরা, আমি আওয়ামী পন্থীদের কথা বলতেছি না, ভারতপন্থীদের কথা বলতেছি না, এর বাইরে আমাদের যারা পূর্বসূরি ছিলেন তারা যে যুদ্ধটাকে যে শুরু করেছিলেন, সেখানে কিন্তু মূল প্রতিপক্ষ দুইজন। একটা হলো পাকিস্তানি উপনিবেশবাদী চরিত্র, এখানে কিন্তু পশ্চিম পাকিস্তানের জনগণ তো এখনো নিষ্পেষিত, তাদেরকে নিয়ে না, যে শাসক গোষ্ঠী, এবং পরবর্তীতে এবং পাশাপাশি ভারতীয় সম্প্রসারণবাদী চরিত্র। এই সম্প্রসারণবাদী চরিত্র, যেটাকে আমরা আর্যবাদী বা ব্রাহ্মণ্যবাদী চরিত্র হিসেবেও মনে করি, এই চরিত্রটার বিরুদ্ধে যে যুদ্ধটা ছিল, সেই যুদ্ধটা এই আজকে 2024-এ এসে সাকসেসফুলি ভারত দখল করে নিয়েছে। আমাদের মধ্যে কিন্তু এখন যুদ্ধ করার মতো বা যুদ্ধের নেতৃত্ব দেওয়ার মতো কোনো অবস্থা এখন আর আমাদের রাখে নাই। এখন আমরা দুঃসাহস করে আপনি আমি কথা বলি, এই কথাটা বলতে পারতেছি শুধুমাত্র আমরা দেশের বাইরে আছি, দেশের মধ্য থেকে এখন কেউই এই কথাগুলা বলতে পারে না। That means they have won the battle বলেন, ওয়ার বলেন, আমি যদি ওয়ার বলি না, আমি এখন ব্যাটেল বলি, ব্যাটেলগুলো তারা জিতে নিয়ে গেছে। এখন আমাদের যুদ্ধ করার জন্য, যুদ্ধটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে বিষয়গুলো আমাদের দরকার, সেই বিষয়গুলো আমাদের ঘাটতি আছে। স্বীকার আপনি করেন আর না করেন, বই পড়েন আর না পড়েন, তাতে কিচ্ছু আসে যায় না, বাস্তবতা বাস্তবতাই। তো আমাদের যে ঘাটতি, এই ঘাটতি পূরণ করার মতো আমাদের কোনো সমন্বিত ব্যবস্থাও নাই। আমরা শুধু দুই চারজন লোক চিল্লাপাল্লা করি, সবকিছুই আমরা জনগণের সামনে দিতে চাই, কিন্তু পরিস্থিতিটাকে এমন ভাবে তারা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে গেছে, এই নিয়ন্ত্রণটা নিয়ে গেছে আমাদের তথাকথিত আমাদের যারা আমরা ভারত, আমরা নিজেদেরকে জাতীয়তাবাদী বলি, দেশপ্রেমিক বলি, ইসলামিক শক্তি বলি, তাদের বিশাল ব্যর্থতার জন্য, এই আমাদের এই ব্যর্থতার জন্য আমরা কিন্তু আজকে এই অবস্থার মধ্যে আছি। এই অবস্থান থেকে উত্তরণের জন্য যে বিষয়গুলো কাজ করা উচিত, এক নম্বরে আমাদের নিজেদের মধ্যে ঐক্যবদ্ধতা তৈরি করা উচিত, আসলেই দেশপ্রেমিক কারা তাদেরকে চিহ্নিত করা উচিত, এবং সেই ক্ষেত্রে নয়া নেরেটিভ আমাদেরকে তৈরি করা উচিত। আমাদের কিন্তু এই কাজগুলো হচ্ছে না, এবং অদূর ভবিষ্যতে কবে নাগাদ হবে এর জন্য কোনো মহান একজন নেতা আমাদের মধ্যে আবির্ভূত হবেন, আল্লাহ তাআলা নাজিল করাবেন বা আল্লাহ তাআলা তৈরি করে দেবেন, এই অপেক্ষায় বসা ছাড়া আলটিমেটলি আপনার আমাদেরকে এই মুহূর্তে যুদ্ধক্ষেত্রে পরাজয় ছাড়া কিছুই নাই। কিন্তু টোটাল ওয়ারটা আমরা কবে শেষ করতে পারবো, কবে জয়লাভ করতে পারবো, সেইটার উপরে কিন্তু আমাদের কাজ করা উচিত। এইটাই আমি বুঝাইতে চাই।
ওকে, আপনাকে এখন আমি একটা কথা আপনাকে আমি বলি। বাংলাদেশি ভাই বোনেরা, আপনাদেরকে ঐতিহাসিকভাবে আমি আপনাদেরকে অনেক সময় অনেক কিছু শেয়ার করি, আমার স্টাডি থেকে আপনাদেরকে আমি শেয়ার করি, এবং শেখ মহিউদ্দিন আহমেদ আপনার সাথেও আমি অনেক কিছু শেয়ার করি আলাপ আলোচনার মাধ্যমে। আপনাকে আমি একটা উদাহরণ দিই।
480 BC there was a Greek, there was a city, ওখানে ছোট্ট একটা কিংডম ছিল। ওই কিংডমটার কিং ছিল জেরাক্স, এবং তাদের ওখানে আরেকজন সাব কিং ছিল যে কর দিত ওই জেরাক্সকে। যেই সাব কিং যে ছিল তার নাম ছিল লিওনাইডাস। আর এই লিওনাইডাস যখন পার্সিয়ান সম্রাটের এগেনস্টে যুদ্ধ ঘোষণা করছে, তখন গ্রিকের কিং এবং অন্যান্য সবাই একত্র হইয়া তাকে বলছে তোমরা এই আলোচনায় যায় না। লিওনাইডাস তখন সে শুধু লোকবল সংগ্রহ করতেছিল, কথা বলতেছিল। লিওনাইডাসের সাথে তখন মাত্র অল্প কয়েকজন লোক ছিল। এই কথাটাকে আমি হিস্ট্রিক্যালি বাংলাদেশি ভাই বোন এবং শেখ মহিউদ্দিন আহমেদ আমি টানলাম একটা কারণে, যে এখন শেখ মহিউদ্দিন আহমেদ এবং আমি আমরা শুধু কথা বলছি। যে কোনো বিপ্লব শুরু হয়েছে এই কথার মাধ্যমে, যে কোনো একটা বিপ্লব পৃথিবীতে ঐতিহাসিকভাবে এস্টাবলিশড হয়েছে কথার মাধ্যমে। এখন ওই যুদ্ধে একটা যুদ্ধের কথা আপনি পড়েছেন কিনা জানি না, যেটাকে বলে battle of Thermopylae. Battle of থার্মোপাইলে Persian soldier ছিল কয়েক লক্ষ, এবং কিং লিওনাইডাস যে বিদ্রোহ করলো, যে যুদ্ধ ঘোষণা করলো এবং যুদ্ধ করলো, তার সংখ্যা ছিল মাত্র 300।
এটার উপরে একটা ফিল্মও হয়েছে।
হ্যাঁ, তো কিং লিওনাইডাস যখন যুদ্ধে গেছে থার্মোপাইল, ওই যুদ্ধে এই 300 লোক সবাই জানতো যে এই যুদ্ধে জেতা একরকম অসম্ভব, কিন্তু তাদের সবার একটা মাইন্ডসেট ছিল, পার্সিয়ানদের এগেনস্টে আমাদেরকে জিততে হবে। এবং ওই যুদ্ধের রেজাল্ট আপনি যদি জেনে থাকেন জানেন, আর যারা না জানেন আমি তাদেরকে বলছি, ওই যুদ্ধে কিং লিওনাইডাস তার নেতৃত্বে 300 লোক ঝাঁপায় পড়ছিল। 7.5 ঘন্টার ব্যাটেলে 300 মানুষ নিজেদেরকে কোরবানি করেছে ওই দিন। গ্রিক মুক্তি পেয়েছে পার্সিয়ানদের কাছ থেকে, কিন্তু ওইটা ছিল সূত্রপাত। আমি এই উদাহরণটা আপনাকে এজন্য দিলাম বাংলাভাষী ভাই ও বোনেরা যারা এই অনুষ্ঠানটা দেখছেন, ভারতের সাথে যদি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের জন্য যায়, ওটা 9 মাসে শেষ হবে না। আপনারা বলতে পারেন ওই যুদ্ধটা হবে ব্যাটল অফ থার্মোপাইল।
এখন এই যুদ্ধের জন্য আমরা যদি নিজেদেরকে তৈরি করতে না পারি, আমরা যদি নিজেদেরকে কমিটেড করতে না পারি, আমরা যদি এটার উপরে দাঁড়িয়ে ঠিকমতো নিজেদেরকে মোটিভেট করতে ব্যর্থ হই, দেন জাতি হিসাবে আমরা হারায়া যাব। এই যত বাংলা ভাষী সাত স্টেট বা অন্যান্য স্টেট, অন্যান্য কোনো কিছু, কোনোটাই কাজে আসবে না। যে মুহূর্তে 43 সালে বড় লাট সাহেবরা ভারতের ভবিষ্যৎ নেতৃত্বের কথা চিন্তা করেছে, তাদের একটা কথা বারবার সাবজেক্টে এসেছে, বাংলা ভাষী কাউকে ভারতের নির্বাহী ক্ষমতায় বসানো যাবে না। সো আমাদের এই মুহূর্তে মহিউদ্দিন আহমেদের সাথে আমি একটা জায়গায় একমত, যে যুদ্ধ 1970-71-এ শুরু হয়েছে, মহিউদ্দিন আহমেদ সাহেব সহ সবাই যদি আমরা বলি যুদ্ধের শুরু হয়েছে, শেষ হয় নাই, আমি এই কথাটার সাথে একমত। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ যেখানে দাঁড়িয়ে আছে, this the time of war. বাকযুদ্ধ হোক, বাণিজ্য যুদ্ধ হোক, ধর্মযুদ্ধ হোক, আমরা যুদ্ধের মধ্যে আছি। এবং আরো একটা কথা, 1979 সালে ইমাম আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি সাকসেসফুলি ইরানি বিপ্লব করেছে। কিন্তু একটা কথা আপনারা কি মনে আছে আপনাদের, 69, 70, 71, 72-এ আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির কিছুই ছিল না, কথা দিয়েই শুরু করেছে। মোসাদ্দেককে মেরে ফেলার পরে ইমাম আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি তো দূরে থাক, কিছুই ছিল না কথাবার্তা ছাড়া। এটা মহিউদ্দিন সাহেব আপনিও স্বীকার করবেন, আমিও স্বীকার করবো, এখানে অস্বীকার করার কোনো কিছু নাই। এবং তো বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র 48 সাল বা 47 সালে না, বাংলা ভাষীদেরকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে তার অনেক আগের থেকে, তার অনেক আগের থেকে ষড়যন্ত্র হয়েছে, যেটা সুভাষ বোস জানতেন, নবাব স্যার সলিমুল্লাহ জানতেন, এবং বাংলা ভাষী অনেক ঐতিহাসিকরা জানতেন, শেরে বাংলা একে ফজলুল হক জানতেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কিছুটা হলেও জেনেছেন, সরওয়ার্দীও জানতেন।
আপনি শেষ করলেন বলুন।
সরওয়ার্দী তো আর বাংলা ভাষী কেউ ছিলেন না, জানতেন। তো এখন ইতিহাস ঘাটতে চাই না, ঘাটতে চাই শেখার জন্য, জানলাম। কিন্তু এই মুহূর্তে আমরা যদি অনুধাবন করতে সক্ষম হই যে আমাদের এই মুহূর্তে প্রতিটা কথা একটা যুদ্ধের মতো, প্রতিটা মুভমেন্ট, যেই মুহূর্তে একজন বাংলাভাষী ভারতীয় পণ্য বয়কট করে, এটা যুদ্ধের পার্টিসিপেশন।
এই মুহূর্তে যেই বাবা মা বলে ভারতীয় কোনো সিরিয়াল দেখব না, that is part of war. এটাকে যদি আমরা গ্রহণ করি, বাংলাদেশের অস্তিত্ব টিকবে, আমাদের জাতীয় পরিচয় টিকবে। শেখ।